ক্রাফট ইনস্ট্রাক্টরদের করা রিট বাতিলের দাবিতে বিক্ষোভ।
তারা আছে ক্লাব মামা থেকে তারা মাস্টার হতে চায়।
পলিটেকনিক ইনস্টিটিউটের ক্রাফট ইনস্ট্রাক্টরদের করা রিট বাতিল ও যৌক্তিক দাবি পূরণে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। এ উপলক্ষে দুপুরে ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে সাধারণ শিক্ষার্থীরা। মিছিলটি ঝিনাইদহ মাগুরা মহাসড়ক ঘুরে কেন্দ্রীয় বাস টার্মিনালে গিয়ে শেষ হয় এবং একই স্থানে বিক্ষোভ সমাবেশ করে তারা।
আমরা কোনো বৈষম্য চাই না, আমরাও চাই তারা প্রমোশন পাক, কিন্তু তারা ল্যাব সহকারী ল্যাব পরিষ্কার করার জন্য সেইভাবে তারা প্রমোশন নিক।
বিক্ষোভ সমাবেশে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে অবিলম্বে ইনস্ট্রাক্টরদের তিরিশ পার্সেন্ট প্রমোশন কোটা বাতিল, জুনিয়র ইনস্ট্রাক্টর পদের শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক ডিপ্লোমা প্রকৌশল, ক্রাফট ইনস্ট্রাক্টর সহ দেশের কারিগরি সকল পদে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবল নিয়োগ, পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীদের জন্য সকল বিভাগীয় শহরগুলোতে প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্থাপন
আমাদের দাবি হচ্ছে, তারা যদি আমাদের পলিটেকনিকে এসে চাকরি করে তাহলে আমাদেরকেও ডিপ্লোমা শেষ করে, জেনারেল ডিপ্লোমা শেষ করে প্রাইমারি স্কুলে চাকরি নিয়োগ দেওয়া।
এবং ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য প্রাইভেট সেক্টরে সর্বনিম্ন বেতন স্কেল নির্ধারণ করতে পাঁচ দফা দাবি আদায়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন সপ্তম সেমিস্টারের শিক্ষার্থী আল আমিন, তৌফিক হাসান, রত্না খাতুন সহ অন্যান্যরা।
এসএসসি পাশ করে আমাদের পলিটেকনিকে তারা আছে ক্লাব তেরো গ্রেড থেকে দশম গ্রেডে তারা দাবি করে, তারা আছে ক্লাব মামা থেকে তারা মাস্টার হতে চায়।
সে সময় বক্তারা বলেন, আমাদের পাঁচ দফা যৌক্তিক দাবি অনতিবিলম্বে মেনে নিতে হবে এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন করা হলো। সে সময় বক্তারা আরো বলেন, এসএসসি পাশ করা ইনস্ট্রাক্টর মামারা ল্যাব পরিষ্কার করতে পারে, তারা কোন যুক্তিতে আমাদের শিক্ষক হতে পারে? আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।